ইতিমধ্যেই দেখেছেন দল থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। একটি কথা স্মরণ করে দিতে চাই, সব জায়গায় চক্রান্ত আছে, চক্রান্ত থাকবে। সদরের মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। অনেকেই আছে গাপটি মেরে থেকে সেই ঐক্যের বিনষ্ট করতে চায়। সদরে প্রায় সাড়ে সাত লাখ ভোটার, সেখানে বাহির থেকে পার্শ্ববর্তী থানা থেকে যারা এখনো ভোটার হয় নাই তাদেরকে এনে শহর সদরের পরিবেশ নষ্ট যারা করবে তাদেরকে চিহ্নিত করে আগামী দিনে রাজনৈতিক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এগারোটি অঙ্গ সংগঠন, ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের সবাইকে ওয়ার্ড পর্যায় থেকে সকলকে আজকে যারা এখানে প্রতিনিধিত্বমূলক তাৎক্ষণিক উপস্থিত হয়েছেন সবাইকে দলের পক্ষ থেকে মহানগর জাতীয় নির্বাহী কমিটি এবং সদর চারের জনগণের পক্ষ থেকে আপনাকে আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ। মনে রাখতে হবে, ইতিমধ্যেই যারা সামান্য সংবাদ পেয়ে এই শহরের আনাচে কানাচে মিছিল করেছে তাদেরকে প্রতিহত করার জন্য, ফ্যাসিস্টদের প্রতিহত করার জন্য তাদেরকে স্পেশালভাবে ধন্যবাদ জানিয়ে তেরো তারিখ এই চত্বর কানায় কানায় পূর্ণ করে দূষরদের বাংলাদেশ থেকে ফ্যাসিস্টদের উৎখাতের আহ্বান জানিয়ে আমার এখানে আমার বক্তব্য এবং এই সমাবেশ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ বলে যেটা থাকে সবার আগে, সবার আগে, সবার আগে।